সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
বুচায় রাশিয়ান নৃশংসতা দেখলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট, পাশে থাকার আশ্বাস। ইউক্রেন পরিস্থিতির উপর বড় কোনো প্রভাব ফেলতে পারবে না ক্লাস্টার বোমা, যা বলছে রিপোর্ট। নির্বাচনের আগে পদত্যাগের প্রতিশ্রুতি শাহবাজের, আসল রহস্য কোথায়? ঝাপোরিজিয়াতে ইউরোপীয় ভাড়াটে যোদ্ধা গ্রুপ নিশ্চিহ্ন। নেটোর রক্তের ঋণ ভুলে যায়নি চীন। মুসলমানরা ভালোবাসায় বিশ্বাসী, ভারতে এসে মুসলিম ওয়ার্ল্ড লীগের মহাসচিব। এবং পিটিআইকে নিষিদ্ধ করলে যে ব্যবস্থা নেবেন ইমরান খান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বুচায় রাশিয়ান নৃশংসতা দেখলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট, পাশে থাকার আশ্বাস। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে প্রথমবার আকস্মিক সফরে গিয়ে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক। সফরসঙ্গী হিসেবে এসেছেন ফার্স্ট লেডি কিম কিয়ন হি। এক টুইট বার্তায় একে ঐতিহাসিক সফর উল্লেখ করে জেলেনস্কি বলেছেন, ইউক্রেনীয় জনগণের নিরাপদে থাকা সহ অনেকগুলো গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনা হয়েছে দুই দেশের মধ্যে। তিনি আরও বলেছেন, রাশিয়া ইউক্রেনীয়দের নির্বাসন, তার দেওয়া দশ দফা শান্তি প্রস্তাব, বিশ্ব শান্তি শীর্ষ সম্মেলন, খাদ্য শক্তি সুরক্ষা এবং অর্থনৈতিক সহযোগিতা নিয়েও আলোচনা হয়েছে। দুই নেতার বৈঠকের আগে রাশিয়ার হামলায় বিধ্বস্ত ইউক্রেনের বুচা শহর পরিদর্শন করেছেন দক্ষিণ কোরীয় প্রেসিডেন্ট। এই শহরটিতে রুশ বাহিনী যুদ্ধাপরাধ করেছে বলে প্রথম থেকে দাবি করে আসছে কিয়েভ। সফরে ইউক্রেনীয় প্রসিকিউটর জেনারেল আন্দ্রি কোস্টিনের সঙ্গে দেখা করেছেন প্রেসিডেন্ট ইয়ন সুক। দেশটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন কোরিয়ান প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের মিত্র দক্ষিণ কোরিয়ার অন্যতম অস্ত্র রপ্তানিকারক। এ কারণে ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করার জন্য নতুন চাপের সম্মুখীন হয়েছে দেশটি। তবে উত্তর কোরিয়ার উপর রাশিয়ার প্রভাব থেকে সতর্ক হয়ে মানবিক ও আর্থিক সহায়তার পক্ষে অবস্থান নিয়েছে সিওল। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধের শুরু থেকে কিয়েভের পক্ষে অবস্থান সিওলের। ইউক্রেন পরিস্থিতির উপর বড় কোনো প্রভাব ফেলতে পারবে না ক্লাস্টার বোমা, যা বলছে রিপোর্ট। আমেরিকার সাবেক সরকারি কর্মকর্তা ও সামরিক বিশ্লেষক জ্যাক ওয়াটলিং বলেছেন, আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ ক্লাস্টার বোমা ইউক্রেন পরিস্থিতির উপর বড় কোনো প্রভাব ফেলতে পারবে না। ইরানের প্রেস টিভিকে দেওয়া সাক্ষাৎকারে আমেরিকার মেরিন কোরের সাবেক গোয়েন্দা কর্মকর্তা স্কট রিটারের কথার প্রতিধ্বনি করলেন তিনি। সামরিক বিশেষজ্ঞদের বরাত দিয়ে শুক্রবার নিউ ইয়র্ক টাইমস পত্রিকা বলেছে, বিতর্কিত এই বোমা তাৎক্ষণিকভাবে ইউক্রেনের সামরিক অভিযানকে বিশেষ কোনো সুবিধা দেবে না, বরং ইউক্রেনের সেনারা গোলাবারুদের মারাত্মক সংকটের মুখে রয়েছে তার থেকে হয়তো সামান্য কিছু পরিত্রাণ পাবে। এ সম্পর্কে জ্যাক ওয়াটলিং বলেন, ইউক্রেনের সেনাদের জন্য ক্লাস্টার বোমা প্রভাব খুবই সামান্যই হবে। সত্যিকারের প্রভাব তখনই পড়বে যখন ইউক্রেনের হাতে বিপুল পরিমাণে গোলাবারুদ থাকবে। মার্কিন under secretary of defence for policy Colin Kahl বলেন, ক্লাস্টার বোমা শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে টিকে থাকার সুযোগ দেবে। যুদ্ধ শুরুর প্রথম থেকে আমেরিকা বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র দিয়ে আসছে, কিন্তু মার্কিন কর্মকর্তারা এখন তাতে হতাশা প্রকাশ করে বলেছেন, গোলাবারুদ সরবরাহ করার ব্যাপারে ওয়াশিংটন যে নীতি অনুসরণ করেছে তা কম কার্যকরী এবং অনেক বেশি ব্যয়বহুল।
নির্বাচনের আগে পদত্যাগের প্রতিশ্রুতি শাহবাজের, আসল রহস্য কোথায়? পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, তিনি দেশটির সাধারণ নির্বাচনের আগে পদত্যাগ করবেন এবং দেশের ক্ষমতা অস্থায়ী সরকারের হাতে ন্যস্ত করবেন। ভারত উপমহাদেশের কোনো কোনো দেশে পার্লামেন্টারি পদ্ধতির সরকার ব্যবস্থায় নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করার জন্য সরকার ক্ষমতা ছেড়ে দেয়। যদিও বাংলাদেশে গত সংসদ নির্বাচনের আগে এর ব্যতিক্রম দেখা গেছে। বিশ্লেষকরা পাকিস্তানের প্রধানমন্ত্রীর ঘোষণাকে এমন একটি কৌশল হিসেবে দেখছেন যে ঘোষণা দেশটির রাজনৈতিক পরিস্থিতিকে শান্ত করার পাশাপাশি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা সত্যিকারের পরিবেশ সৃষ্টির ভাব তৈরি করবে। কোনো কোনো বিশ্লেষক বলেছেন, শাহবাজের এই ঘোষণার অর্থ মোটেও এটা নয় যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান আগাম নির্বাচনের যে দাবি জানিয়ে আসছেন তা মেনে নেওয়া হচ্ছে। শাহবাজ শরীফ ক্ষমতা আসার পর আগাম নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েও তা পালন করেননি। ইমরান খান সংসদীয় অনাস্থায় ক্ষমতাচ্যুত হওয়ার পর ক্ষমতাসীন শাহবাজ গত পনেরো মাসে পাকিস্তানে তেহরিক ইনসাফ দলের সঙ্গে গভীর রাজনৈতিক দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। সম্প্রতি খবর এসেছে যে ইমরান খানকে গ্রেপ্তার করা হতে পারে। ইমরানকে কারাবন্দী করার বিনিময়ে নির্বাচনের আগে ক্ষমতা ছেড়ে দেওয়ার ওয়াদা শাহবাজ বাস্তবায়ন করবেন বলে মনে করা হচ্ছে। শাহবাজ ক্ষমতা আঁকড়ে ধরায় যে অস্বস্তির সৃষ্টি হয়েছে তা দূর করার রাজনৈতিক চাল হিসাবে তিনি এখন দেখাতে চাচ্ছেন যে আমি ক্ষমতালোভী ব্যক্তি নই, বরং গণতান্ত্রিক প্রক্রিয়া অনুযায়ী ক্ষমতা হস্তান্তরের নীতিতে অঙ্গীকারাবদ্ধ। আর নির্বাচনের আগে ক্ষমতা ছেড়ে দেওয়া সম্ভাব্য পদক্ষেপ আগামী নির্বাচনে তার দল মুসলিম লীগের ভোট বাড়াতে সহায়তা করবে বলে শাহবাজ আশাবাদী। শাহবাজ টেলিভিশনে দেয়া এক ভাষণে বলেছেন, আগামী অক্টোবর বা নভেম্বর মাসে পাকিস্তানের সংসদ নির্বাচন সম্পন্ন হবে। ইমরান খানের চার বছরের শাসনামলে পাকিস্তানের রাজনীতি, অর্থনীতি ও বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে সংকটের যে আগুন তৈরি হয়েছে, তিনি গত পনেরো মাস ধরে তার জঞ্জাল সাফ করার ও আগুন নেভানোর কাজ করেছেন বলেও দাবি করেছেন। ইমরানের কাজকর্মের জাতীয় সমালোচনা তার বিরোধীদের জন্য নির্বাচনে প্রচারণার এক বড় উপাদান হয়ে উঠবে। কিন্তু ইমরানের দল টিআইপিকে নিষিদ্ধ করা ও নির্বাচনে ইমরানের অংশগ্রহণকে নিষিদ্ধ করার যে চেষ্টা ইমরানের বিরোধী শক্তিগুলো চালিয়ে যাচ্ছে, তাতে পাকিস্তানে প্রকৃত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হওয়ার সম্ভাবনা খুব ক্ষীণ হয়ে পড়বে বলে বিশ্লেষকরা মনে করছেন। ঝাপোরিজিয়াতে ইউরোপীয় ভাড়াটে যোদ্ধা গ্রুপ নিশ্চিহ্ন। We stand with Russia আন্দোলনের চেয়ারম্যান ভ্লাদিমির রোগভ শুক্রবার বলেছেন, জাপোরিজিয়ার দিকে রাবোটানো এলাকার কাছে ড্রোন ব্যবহার করে রাশিয়ান বাহিনী ইউক্রেনের সশস্ত্র বাহিনী একটি নাশকতামূলক এবং পুনরুদ্ধারকারী গ্রুপকে নিশ্চিহ্ন করেছে, যা বিদেশি ভাড়াটে সৈন্যদের দ্বারা গঠন করা হয়েছিল। ওরেফকার দিক থেকে রাবোটিনোতে শত্রুর একটি ধ্বংসাত্মক এবং পুনরুদ্ধারকারী গ্রুপকে আজ সকালে নির্মূল হয়েছিল। এটি বিদেশি ভাষায় কথা বলা লোকেদের দ্বারা গঠন করা হয়েছিল বা বিদেশি ভাড়াটেদের দ্বারা তৈরি হয়েছিল। এর আগে এমন কোনো গ্রুপের কথা জানা যায়নি। পাঁচজনের শক্তিশালী দলটি একটি সাধারণ পিকআপ ট্রাকে সোয়ার ছিল। রাশিয়ান বাহিনী তাদের নির্মূল করার জন্য কামিকাজে ড্রোন ব্যবহার করেছিল, তিনি উল্লেখ করেছেন। এরা ইউরোপীয় ভাড়াটে যোদ্ধা ছিল, রোগভ যোগ করেছেন, তবে তিনি তাদের জাতীয়তা উল্লেখ করেননি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে যে চৌঠা জুন থেকে ইউক্রেনের সশস্ত্র বাহিনী পাল্টা আক্রমণে ব্যর্থ প্রচেষ্টা চালিয়েছিল।
এগারোই জুলাই রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু সাংবাদিকদের বলেছিলেন যে পাল্টা আক্রমণ শুরু হওয়ার পর থেকে ইউক্রেন ছাব্বিশ হাজারেরও বেশি সেনাকে হারিয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জোর দিয়ে বলেছেন যে ইউক্রেনের সৈন্যরা কোনো এলাকায় কোনো সাফল্য অর্জন করতে ব্যর্থ হয়েছে। নেটোর রক্তের ঋণ ভুলে যায়নি চীন। চীনের জনগণ উনিশশো নিরানব্বই সালের বেলগ্রেডে চীনা দূতাবাসে বোমা হামলার কথা ভুলে যায়নি, যেখানে তিন চীনা নাগরিক নিহত হয়েছিল। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হুয়া চুনয়িং টুইটারে বলেছেন, যুগোস্লাভিয়া চীনা দূতাবাসে বোমা হামলার জন্য চীনা জনগণের কাছে নেটোর রক্তের ঋণ আমরা ভুলে যাইনি। এশিয়া প্যাসিফিক দেশগুলো একটি যুদ্ধযন্ত্রকে স্বাগত জানায় না, তবুও নেটোর এশিয়া প্রশান্ত মহাসাগরীয় সংস্করণ, যা ব্লক সংঘাত সৃষ্টি অথবা একটি নতুন ঠান্ডা যুদ্ধ করে, টুইটে বলা হয়। চীনের জবরদস্তিমূলক নীতি নেটো কি সেই প্রতিষ্ঠান নয় যারা বিশ্বজুড়ে ব্লক রাজনীতি এবং সামরিক অভিযানে নিয়োজিত শক্তি প্রয়োগ করে অন্যান্য দেশকে হুমকি দিচ্ছে এবং বিশ্বের স্বার্থ, নিরাপত্তা এবং মূল্যবোধকে চ্যালেঞ্জ করছে, হুয়া বলেন। নেটো কি সেই প্রতিষ্ঠান নয় যারা আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক সম্পর্ক পরিচালনার মৌলিক নিয়মগুলিকে পদদলিত করে অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে এবং যুদ্ধে লিপ্ত হয়ে বিশ্বের কোটি কোটি মানুষের ভোগান্তির কারণ হয়, চীনা কূটনীতিক যোগ করেছেন। মঙ্গলবার ভিলনিয়াসে ব্লকের বার্ষিক শীর্ষ সম্মেলনে অংশগ্রহণকারী নেটো দেশগুলি একটি প্রজ্ঞাপন গ্রহণ করেছে। বিশেষ করে চীনের উচ্চাকাঙ্ক্ষা এবং জবরদস্তিমূলক নীতি ব্লকের স্বার্থ, নিরাপত্তা এবং মূল্যবোধকে চ্যালেঞ্জ করে। নেটো সদস্যরা চীনের পারমাণবিক অস্ত্রাগারের সম্প্রসারণ ও বৈচিত্র্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। নেটো বিশ্বাস করে যে চীন ও রাশিয়ার মধ্যে গভীরতর কৌশলগত অংশীদারিত্ব নেটোর মূল্যবোধ এবং স্বার্থের বিপরীতে চলে। বিবৃতিতে যোগ করা হয়েছে যে ইউ এবং নেটো তাদের পদক্ষেপগুলিকে সমন্বয় করবে পিপলস রিপাবলিক অব চায়না দ্বারা ইউরো আটলান্টিক নিরাপত্তার জন্য উদ্ভূত পদ্ধতিগুলো চ্যালেঞ্জগুলি মোকাবেলা করার জন্য। এছাড়াও নেটো মিত্ররা সাধারণ নিরাপত্তা হুমকি মোকাবেলায় অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ কোরিয়া এবং জাপান সহ এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের অংশীদারদের সাথে সহযোগিতা বাড়ানোর জন্য প্রস্তুত রয়েছে। উনিশশো নিরানব্বই সালে মে মাসে যুগোস্লাভিয়া নেটোর অভিযানের সময় বেলগ্রেডের চীনা দূতাবাসে একটি ক্ষেপণাস্ত্র আঘাত আনে। এতে তিন চীনা নাগরিক নিহত হয়। জোট দাবি করেছিল যে ঘটনাটি একটি ভুল ছিল এবং Yugoslav Federal Directorate for Supply and প্রকিউরমেন্টের কাছাকাছি ভবনটি আসলে তাদের হামলার লক্ষ্যবস্তু ছিল। মুসলমানরা ভালোবাসায় বিশ্বাসী, ভারতে এসে মুসলিম ওয়ার্ল্ড লীগের মহাসচিব। প্রকৃত মুসলমানরা উগ্রপন্থায় বিশ্বাস করেন না বলে মন্তব্য করেছেন মুসলিম ওয়ার্ল্ড লীগের মহাসচিব শায়খ মোহাম্মদ বিন আব্দুল করিম আল ইসা। তিনি বলেছেন, মুসলমানরা ভালোবাসায় বিশ্বাসী, তারা মানবতার তাগিদ দেন। শুক্রবার ভারত সফররত শায়খ ঈসা নয়াদিল্লির জামা মসজিদে পবিত্র জুমার নামাজ পূর্ব খুতবায় একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, একজন সত্যিকারের মুসলমান সবসময় উচ্চ স্তরের মানবিকতা নিয়ে চলেন। তিনি ইসলামের ভালো দিকের প্রচার করেন বারবার এবং ইসলাম ধর্মের সম্মান রক্ষার চেষ্টা করেন। শায়খ ঈসা বলেন, বিপদগামী মুসলমান আল্লাহর পথে বিশ্বাস করেন না। ইসলাম ধর্মের প্রকৃত একজন প্রতিনিধি সর্বদা ভালোবেসে জয়ের কথা ভাবেন। তিনি আরও বলেন, মুসলমানরা তার দেশের সংবিধানে বিশ্বাস করেন, দেশের সংস্কৃতিতে ভরসা রাখেন, মানুষকে একজোট করতে চেষ্টা করেন, ভাঙতে বা অশান্তি করতে নয়। বিশ্বের মুসলমানদের অন্যতম বৃহৎ সংগঠন মুসলিম ওয়ার্ল্ড লীগের সাধারণ সম্পাদক শায়খ মোহাম্মদ বিন আব্দুল করিম আল ইসা পাঁচ দিনের সফরে ভারতে এসেছেন। সফরে তিনি দেশটির রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাক্ষাৎ করেন এবং দেশটির নানা ঐতিহাসিক ও দর্শনীয় স্থান পরিদর্শনে যান। সেই ধারাবাহিকতায় নয়াদিল্লির জামা মসজিদে শুক্রবার জুমার নামাজের খুতবা দিয়েছেন তিনি। পাশাপাশি দিল্লির অক্ষরধাম মন্দিরেও যান সৌদি আরবের সাবেক এই আইনমন্ত্রী। পিটিআইকে নিষিদ্ধ করলে যে ব্যবস্থা নেবেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআইকে নিষিদ্ধ করার পরিকল্পনা করেছে দেশটির সরকার। নির্বাচনের আগে নিষিদ্ধ করলে কি ব্যবস্থা নেবেন সেটি এখন ঠিক করে ফেলেছেন ইমরান। জাপান ভিত্তিক ইংরেজি সংবাদ মাধ্যম নিক্কি এশিয়া শনিবার পনেরোই জুলাই এক প্রতিবেদনে জানিয়েছে, সাবেক পাক প্রধানমন্ত্রী বলেছেন, যদি তার দলকে শেষ পর্যন্ত নিষিদ্ধ করা হয় তাহলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নতুন আরেকটি দল গঠন করবেন। তিনি আরও জানিয়েছেন, তার বিশ্বাস নতুন গঠিত দলও জয় পাবে। গত নয় মে ইসলামাবাদ হাইকোর্টের ভেতর থেকে ইমরান খানকে গ্রেপ্তার করে আধা সামরিক বাহিনী রেঞ্জার্স। এই গ্রেপ্তারের প্রতিবাদে তার সমর্থকরা সারা দেশে ব্যাপক বিক্ষোভ শুরু করে। অনেকে সেনাবাহিনীর অবকাঠামোতে হামলা করেন। এরপরে দলটিকে নিষিদ্ধ করতে তৎপর হয়ে ওঠে শেহবাজ শরীফের নেতৃত্বাধীন জোট সরকার। নতুন দল গঠনের ব্যাপারে ইমরান বলেছেন, যদি তারা দলকে নিষিদ্ধ করে তাহলে আমরা নতুন নাম নিয়ে নতুন দল গঠন করব, তাও এটি নির্বাচনে জয়লাভ করবে। তিনি আরও বলেছেন, যদি তারা আমাকে অযোগ্য ঘোষণা করে জেলে আটকায় তাও এই দল জিতবে, কারণ আমার সমর্থকরা অপরিবর্তিত রয়েছে। এদিকে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ বলেছেন, বর্তমানে যে রাজনৈতিক অস্থিরতা চলছে সেটি সমাধানের অন্যতম পন্থা হল পিটিআইকে নিষিদ্ধ করা। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন, পিটিআইকে নিষিদ্ধের ব্যাপারে ভাবা হচ্ছে। অপরদিকে পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপির চেয়ারম্যান ও পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো বলেছেন, পিটিআইকে নিষিদ্ধের উদ্যোগ নেওয়া হলে তারা এতে বাধা দেবেন না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।